ভাইয়া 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 এই দেখো কত সুন্দর একটা আম পাতলা চরকি, এই চরকিটা আমাকে বানিয়ে দেবে?
কিরে সোহেল, এখন তোরে আবার কিসের চরকি বানায় দেবো? তুই আমার কত?
ভাইয়া সবাই তো চরকি চালাইতেছে, আমার একটা বানিয়ে দাও।
এখন তোর চরকি বানায় দেওয়ার সময় নেই, তুই আমার শান্তিকে দূর হ।
দুষ ভাইয়া তুমি সব সময় এরকম করো যে এখন আমাকে কিছু একটা করতে হবে। এখন যে কিভাবে চরকিটা বানাই, সবাই চরকি চালাইতেছে, এখন যে কি যে করি, দুষ আর ভালোই লাগতেছে না। আরে এই তো একটা আম পাতা পেয়ে গেছি, এইটা দিয়ে কাজ হয়ে যাবে, এটা নিয়ে নেই। এই তো আম পাতা নেওয়া হয়ে গেছে, এখন এইটা দিয়ে চরকি বানাবো, তাড়াতাড়ি যাই। এই তো এখন আমার আম পাতা চরকি তৈরি করার জন্য সবকিছু রেডি করা হয়ে গেছে। এখন কেচেটা দিয়ে আম পাতাটা দুই ভাগ করে নেই। এই তো এবার আম পাতাটা সুন্দর করে কেটে দেই। এই তো এক সাইডে কাটা হয়ে গেছে, এবার অন্য সাইডে কেটে দেই। এই তো আমার আম পাতা কাটা হয়ে গেছে, এবার সুন্দর করে চরকিটা বানিয়ে ফেলি।
এই সোহেল, তুই যে এত কষ্ট করে আম পাতা চরকি বানাচ্ছিস, তোর ভিডিওতে তো কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
আরে না ভাইয়া, যারা ভালো মনে মানুষ তারা ঠিকই লাইক সাবস্ক্রাইব করবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখি তোর ভিডিওতে তো কয়জন লাইক সাবস্ক্রাইব করছে।
আচ্ছা ঠিক আছে, এবার সুন্দর করে চরকিটা বানিয়ে ফেলি। এই তো এইভাবে কেটে দিলাম, এই তো এইভাবে এইভাবে সুন্দর করে কেটে দেই। এই তো কেটে দিলাম। এই তো এক সাইডে কাটা হয়ে গেছে, এবার অন্য সাইডে কেটে দিই। এই তো সুন্দর করে কেটে দিই। এই তো চরকি হয়ে গেছে আমার। এবার ভাইকে গিয়ে দেখাতে হবে, তাড়াতাড়ি যাই এখন। ভাইয়া ভাইয়া এই দেখো কত সুন্দর করে আমি আম পাতা দিয়ে চরকি বানিয়েছি।
আরে বাহ বাহ ভাই, তোর চরকিটা তো খুব সুন্দর হয়েছে। সবাই আমার ভাইয়ের জন্য একটা লাইক করে দিয়েন।